কই গো শুনছো, আমি মাঠে গেলাম।
হ্যাঁ, সারাদিন মাঠঘাট নিয়েই পড়ে থাকো। মেয়েটা যে এত বড় হয়ে গেল সেদিকে কোনো ধ্যান আছে? এবার তো মেয়ের বিয়ে শাদী দিতে হবে নাকি?
ঠিক আছে, আমি মাঠে যাবার সময় ঘটক মশাইকে দেখা করে যাব।
বেশ ঠিক আছে, তাই করবা।
এ জিয়া, নাচতে নাচতে কোথা গেছিস?
তোকে বলবো কেন রে, তুই আমার কে হোস?
এই তো তোকে ভালো কথা বলতে গেলেই তুই ঝাল দেখে কথা বলিস কেন? তুই বুঝিস না তোকে আমি ছোটবেলা থেকে ভালোবাসি।
তুই আমাকে ভালোবাসিস? <laughs> কিন্তু আমি তো তোকে ভালোবাসি না, আমি তো অন্য ছেলের সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখি।
দেখ জিয়া, একটা অচেনা ছেলেকে বিয়ে করা আর একটা জানাশোনা ছেলেকে বিয়ে করা কতটা আলাদা বল।
তাও আমি একটা অচেনা ছেলেকেই বিয়ে করবো, তা বলে তোর মতো বাঁদরের সঙ্গে বিয়ে করবো না।
আমি বান্দর, তাইতেই তো তোর মতো বান্দরের সাথে বিয়ে করতে চাই।
ঠিক আছে ঠিক আছে, তুই আমাকে বিয়ে করবি তো, তাহলে আমার বাপকে যেই বলগা।
ওরে বাপ রে, তোর বাপকে যেই বলবো, তোর বাপ যা পালোয়ান, বডি দেখলেই তো ভয় পাই।
আমাকে ভালোবেসে বিয়ে করবি আর আমার আব্বাকে বলতে পারবি না? সর আমার সামনে থেকে।
তুই যেছিস যা, তবে একটা কথা শুনি রাখ, আমি বিয়ে কিন্তু তোকেই করব। যা চলে গেল। কি করি কি করি, হ্যাঁ রোজিনাকে ফোন করি। হ্যালো রোজিনা।
কি রে, এতদিন পর তোর বান্ধবীকে মনে পড়লো?
না রে, সব সময় মনে পড়ে কিন্তু ফোন করা হয় না। শোন না, তোকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ, কি বলবি বল।
আমি একটা মেয়েকে ভালোবাসি।
হ্যাঁ বলেছিলি তো। তা ওর সাথে তোর বিয়ে টিয়ে লাগলো নাকি? তা কবে হবে বল, তোর বিয়েতে তো আমাকে কবজি ডুবে খেতে হবে।
বিলাই রে, ওই মেয়েটা এখন রাজি হচ্ছে না। তা তুই আয় না আমাদের বাড়ি, তোর সাথে আমাকে দেখলি ওই মেয়েটা জ্বলতু আর আমাকে বিয়ে করলি তুই।
ও তাই নাকি? বেশ যাবো, তাহলে তুই আমাকে কালকে বাস স্টেশনে নিতে আসিস।
তুই চিন্তা করিস না, আমি ঠিক চলে যাব। এখন তাইলে রাখছি।
হ্যালো পাবেল, আমি বাস স্ট্যান্ডে চলে এসেছি, তুই কোথায়?
ও তুই চলে এসছিস? তা শোন না, আমি একটা কাজে ব্যস্ত আছি, তা তুই টোটো ধরি পাকুড়তলায় চলে আয়, আমি তোকে ওইখান থেকে নিয়ে চলে আসবো।
বেশ ঠিক আছে।
এই মেয়ে, একটু এইদিকে শোনো।
কি হলো বলো?
আচ্ছা, তুমি এখানে পাবেলদা বাড়িটা চেনো?
কোন পাবেল?
ওর বাবার নাম আলতাপ।
হ্যাঁ চিনি তো, কিন্তু পাবেল তোমার কে হয়?
পাবেল আমার বেস্ট ফ্রেন্ড, মানে ভালো বন্ধু।
মেয়ে ছেলে আবার কখনো ছেলেদের বন্ধু হয় নাকি? এই মেয়ে ঠিক করে বলো, পাবেল তোমার কে হয়?
ওরে বাবা, বললাম তো পাবেল আমার ভালো বন্ধু হয়। শহরে আমরা দুজনা একসাথে পড়াশোনা করেছি।
আরে তুই চলে এসছিস?
হ্যাঁ, আমি কখন চলে এসেছি। তোকে আমি কতবার ফোন করলাম, তোকে তো ফোনেই পাচ্ছি না।
আরে আমি বুঝতে পারিনি রে। বেশ, অত শত বাদ দিয়ে গাড়িতে চাপ।
ঠিক আছে চল।
শালা, আমি তোকে ভালোবাসতে লাগলাম আর তুই অন্য মেয়ের সাথে সম্পর্ক করতে লাগলি। কি গো, জিয়ার জন্য ভালো একটা ছেলের খোঁজ পেলা?
না গো ঘটক মশাই, ভালো ছেলের খবর দিতে তো পারছি না।
কি রে মা, কোথায় গেছিলিস? এই তো ঘুরতে গেছিলাম।
দেখ মা, তুই অনেক বড় হয়ে গেছিস আর তোর বিয়ের বয়স হয়ে গেছে, রাস্তায় এখন এইভাবে ঘোরাঘুরি করলে হবে?
ঘুরতে আমি যাব আব্বা, কিন্তু কোনো খারাপ কাজ না করলেই তো হলো।
দেখ মা, এখন দিন সময় ভালো লাই, কিন্তু একটু সাবধানে ঘোরাফেরা করিস।
ঠিক আছে আব্বা, তুমি বেশি বক বক করো না তো, আমার এখন ভাল লাগছে না। বুঝতে পারছো তো তোমার মেয়ের আগের কারণ? দেখো গা, তোমার মেয়ে মনে হয় কারো প্রেমে টেমে পড়েছে।
এ কি বলছো জিয়ার মা, তাহলে তো ভালোই হলো।
খড় ভরা মিনসি আমার, কি বলছো ভালো হয়েছে মানে?
আরে মানে আমাকে আর ছেলে খুঁজতে হবে না।
ওরে ঢ্যামনা মিনসি আমার, তোমার যেটা ভালো হবে সেটা করো গা।
আরে তুমি চিন্তা করো না, আমি ঠিক কাজই করিছে।
আব্বা, ও আব্বা।
কি হলো রে বাপ, ডাকছিস কেন? আর তোর সঙ্গে ওই মেয়েটা আমাকে?
আব্বা, এইটা আমার বান্ধবী, আমাদের বাড়িতে বেড়াইতে এসছে।
ভালো আছেন কাকু?
হ্যাঁ মা, ভালো আছি। যাও মা, ঘরে যাও, ফ্রেশ হয়ে নাও।
পাবেল, বাড়িতে আসিস?
হ্যাঁ বাবা, ভিতরে যাও, দেখো ঘরে আছে।
বেশ চাচা। কি রে, কি করছিস?
এই তো বসে আছি।
শুনলাম রোজিনা এসছে, তা সে কই?
তুই বস, ও ফ্রেশ হয়ে আসছি।
কিরে টিঙ্কু, কেমন আছিস? আর তো তুই বিয়ে করে পুরো চেঞ্জ হয়ে গিয়েছিস।
আর বলিস না, বুঝতেই পারছিস একটু চেঞ্জ হয়ে গিয়েছি। আরে ওসব ছাড়, অনেকদিন পর আমাদের গ্রামে এলি তো, তা চল তিনজনে মিলে একটু ঘুরে আসি আর পাবেলে গার্লফ্রেন্ডকে রাগিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ টিঙ্কু ঠিক বলেছিস, চো। এই থাম থাম, উই দা জিয়া বসে আছে। রোজিনা তুই এই সময় আমার হাতটা ধর।
ও পাবেল, তোমাদের গ্রামটা না ভেরি নাইস, মনে হচ্ছে তোমাকে বিয়ে করে এখানেই থেকে যাই।
তোমাকে কে যেতে বলেছে? তুমি এইখানেই থেকে যাবা, আর তোমাকে আমি যেতেও দেবো না।
এই তুই আমার হাত ধরলি কেন? ছাড় আমাকে।
এই শোন, তোর বন্ধুকে বলে দিবি ওই মেয়েটার সঙ্গে যেন বেশি ঘোরাফেরা না করে, পাবেল শুধুই আমার।
আমি পারবো না, ও যখন তোকে ভালোবাসার কথা বলেছিল তখন তো পাত্তা দিসনি, এখন আবার জ্বলছিস কেন রে?
প্লিজ টিঙ্কু, তুই এরকম করিস না, ওকে একটু বুঝি বলবি।
তুই নিজের কথা নিজে বলগা, আমি ওসব পারবো না।
আরে রোজিনা, আমরা গল্প করতে করতে চলে যাচ্ছি, আর টিঙ্কু কই?
হ্যাঁ তাই তো, ও তো আমাদের সঙ্গেই ছিল। ওই দেখ ও আসছে।
আরে তুই এতক্ষণ কোথা গেছিলি?
আর বলিস না, জিয়া আমাকে ধরেছিল। আর জানিস তোদের দুজনকে দেখি ও তেলে বেগুনে জ্বলছিল আর লুচির মতন ফুলছিল।
তাহলে ওষুধে কাজ হয়েছে পাবেল।
এ বেশ চো, খুব হলো, এবার বাড়ি যাই, খাওয়া দাওয়া করতে হবে, আব্বা আবার আমাদের লেগে বসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ চল। কাকু আপনাকে একটা কথা বলি, পাবেলের বিটা দিয়ে দেন।
দুবো মা, আমার আর হাত পুড়ি রান্না করতে ভালো লাগছে না, তাছাড়া মনের মতো একটা মেয়েও পেছি না।
কাকু মেয়ে নিয়ে চিন্তা করার দরকার নেই, ও একটা মেয়েকে ভালোবাসে, কিন্তু কাকু মেয়েটা ওকে পাত্তা দিচ্ছে না, সেজন্যই আমি শহর থেকে এসেছি।
তাই নাকি মা? তা মেয়েটা কে?
আমি বলবো, কিন্তু ওর বাবার সাথে এখন কথা বলবেন না, আগে ওদের দুজনের মধ্যে মেলটা করিয়ে দিই, তারপর ওর বাবার সাথে কথা বলে ওদের দুজনের বিয়েটা দিয়ে দেবেন।
তাই হবে মা। পাবেল কার মেয়ে রে বাপ?
আব্বা ওই পাড়ার কলিম চাচার মেয়ে গো।
তাই নাকি রে বাপ? তা খুব ভালো হবে, তাছাড়া কলমের সাথে আমার উঠা বসাও ভালো আছে।
এ রোজিনা, ওই দা জিয়া বসে আছে, তুই আর সামনে দি যা, দি দেখ জিয়া কি বলে।
এ মেয়ে শুনো এদিকে।
কি হলো বলো?
তুমি সত্যি করে বলো তো, পাবেল তোমার কে হয়?
কেন, পাবেল আমার ভালো বন্ধু হয়।
দেখো, মেয়ের কখনো ছেলে বন্ধু হয় না, পাবেল শুধুই আমার। ওকে আমার হাতে তুলে দিয়ে তুমি আজই শহরে চলে যাবে।
তুমি যতই বলো আমি গ্রাম ছেড়ে শহরে যাচ্ছি না।
শহরে যাবা না তো, তাহলে ওর সঙ্গে বেশি ঘোরাফেরা করবা না, আর যদি ঘোরাফেরা করো তাহলে বুঝতেই পারছো।
তুমি যা খুশি করো, আমি এখন যাই। পাবেল, কাজ হয়ে গিয়েছে, আর চিন্তা করার দরকার নাই, আমি কালই বাড়ি চলে যাব।
হ্যাঁ তাই নাকি? বেশ, তোকেও যাওয়ার দরকার নাই, একবারে আমার বিয়ে খেয়েই যাবি।
না রে, আমি আর তোর বিয়ে খাবো না। তুই যত তাড়াতাড়ি পারিস কালকের মধ্যে জিয়াকে প্রপোজ করে দে।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, ও যেখানে বসে সেইখানে আমি ওর আগে যেই ওকে প্রপোজ করব।
হ্যাঁ হ্যাঁ, তাই করিস।
একটা শহরের মেয়েকে পাওয়ার লেগিন লাভ চিহ্নে কি বসে থাকা না,
আরে আরে কি করছিস কি?
ওর সঙ্গে প্রেম করা না। দাঁড়া দেখাইছি মজা।
আরে আরে থাম থাম, তুই কি করছিস কি? আমি ওর জন্য লাভ আঁকিনি, আমি তোর জন্য এঁকেছি। আর ও আমার ভালো বন্ধু, তোকে পাওয়ার জন্যই ওকে আমি শহর থেকে নিয়ে এসেছিলাম।
আ কি বললি?
হ্যাঁ রে, আমি ঠিকই বলেছি, আমি শুধুই তোর। এইবার তো তোর বিশ্বাস হলো আমি তোর জন্যই এসব করেছি, আর ও আমার শুধুই ভালো বন্ধু।
সত্যি তুই না আমাকে একবারে ভয় পাই দিছিলিস।
এবার তো তোর ভয় কেটে গেছে, চল এবার বাড়ি চল।